পনেরোই আগস্ট এই মুহূর্তে ঘড়ির কাঁটায় হচ্ছে ঠিক সোয়া এগারোটা। এই মুহূর্তে আমি কিন্তু একদমই বিজয় সরণি হয়ে যেটি গণভবন ঠিক সেদিকে যাচ্ছি, অর্থাৎ সংসদ ভবনের দিকে যাচ্ছি। এই মুহূর্তে আমার সামনেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকটি গাড়ি ক্রস করে গেল। আমি নভ থিয়েটার ক্রস করলাম। আপনাদেরকে আমি এই আসলে রাস্তার পরিস্থিতিকে আমার সামনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনী যারা এই যে আসলে গণ অভ্যুত্থান বা এই কঠিন পরিস্থিতিতে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ কিংবা মোকাবেলায় যাদের অসীম ভূমিকা রয়েছে, তাদের একটি গাড়ি এই মুহূর্তে আমরা ঠিক আমি বিজয় সরণি থেকে যেটি গণভবনের যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ সংসদ ভবন গণভবনের মাঝামাঝি জায়গা দিয়ে সেটি দিয়ে কিন্তু আমি যাচ্ছি। আমার সামনেই কিন্তু দুটি বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি রয়েছে। তো এই দুটি গাড়ি আসলে কোথায় যাচ্ছে এবং একদমই বাম পাশে কিন্তু পুলিশের একটি গাড়িও আমরা দেখছি, যেটি আমরা দেখেছিলাম যে গণ অভ্যুত্থানের পরপরই পাঁচই আগস্টের পরে পুলিশ কর্মবিরতিতে চলে যায়। তো আজকে আসলে এই সিচুয়েশনে, এই প্রেক্ষাপটে গণভবনের রাস্তাটি কিন্তু বরাবরই বন্ধ থাকতো। তো আজকে কিন্তু আমরা সেটি এই মুহূর্তে দেখছি যে গণভবনের রাস্তাটি কিন্তু সেই আগেকার অবস্থায় যিনি তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন বা এই রাস্তাটি বন্ধ থাকতো। তবে যেটি আমরা তৎকালীন সময়ে যে পরিমাণের সিকিউরিটি দেখেছিলাম, সেখানে আমি এখনো পর্যন্ত কোনো সিকিউরিটি আমার চোখে পড়েনি। আমার একদমই সামনে সেনাবাহিনীর গাড়িটি, আমি একদম বিজয় সরণি থেকেই তাদেরকে আমি ফলো করছিলাম যে আসলে ওনারা কোথায় যাচ্ছেন, এটি কি গণভবন কিংবা সংসদ ভবনের কোনো দায়িত্বে তারা যাচ্ছেন কিনা। কিন্তু আমি যেটি লক্ষ্য করলাম যে সম্ভবত তারা মিরপুর যে ক্যান্টনমেন্ট এরিয়াটি রয়েছে সেদিকে হয়তো প্রবেশ করবে। আমি তাদের গাড়িটি ধরেই তাদের পিছনে পিছনেই কিন্তু আমি যাচ্ছি। তো আরেকটি বিষয় অবশ্যই এই যে বর্তমানে প্রেক্ষাপট, আইন শৃঙ্খলার অবনতি, সবকিছু মিলিয়ে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, জনগণের জানমালের রক্ষার্থে যে বাংলাদেশ সেনাবাহিনীর মানে যে অবদান, এটি কিন্তু অস্বীকার করার কোনো কারণ নেই। তো আমার একদমই ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর তারা হয়তো বা কোনো ইউনিট থেকে ফিরছে, সেই মুহূর্তটি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে চীন মৈত্রী যেটি রয়েছে এবং পরিকল্পনা মন্ত্রণালয় ঠিক তার সামনে কিন্তু আগারগাঁয়ে, এবং আপনাদেরকে একটু আমি নিয়ে যেতে চাই, আমি সেনাবাহিনীর এই গাড়িটি ধরে নিয়ে যেতে চাই যে আসলে ওনারা কোথায় যাচ্ছেন। কারণ আরেকটি বিষয় আমি যেটি বলবো যে আসলে এই সহিংসতাকে কেন্দ্র করে, গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু পরিশেষে আমি আসলে সারা দেশের এই ভিডিওটির মাধ্যমে সারা দেশের মানুষকে আহ্বান করব যে আমরা কোনো সহিংসতা তৈরি না করি, দেশের সম্পদ নষ্ট না করি। কারণ সরকারের পরিবর্তন ঘটবে, অনেক কিছুরই পরিবর্তন ঘটবে, কিন্তু এই যে সম্পদ, যে সম্পদ আমরা আসলে হারাবো না, বা সেই সম্পদ যে সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আমাদের অর্থের বিনিময়ে কিন্তু হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সেই, সেই জায়গায় অনেক বেশি সচেতন হতে হবে। নিজের দেশ রাষ্ট্রের প্রতি ভালোবাসা, নিজের মাতৃভূমির প্রতি ভালোবাসা, সেটি আমাদের থাকতে হবে।